আর মাত্র কটা দিনের অপেক্ষা, একুশ ফেব্রুয়ারির মধ্যে একুশ লক্ষ রাজ্যবাসীর অ্যাকাউন্টে ঢুকে যাবে সরকারের পাঠানো টাকা। বোঝাই যাচ্ছে লোকসভা নির্বাচনের আগে বিপুল সংখ্যক মানুষ সরাসরি সরকারের থেকে টাকা পেতে চলেছে। তবে এই অর্থ দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার, আর এটা সেই অর্থে কোনো সামাজিক প্রকল্প নয়, বরং একশো দিনের কাজ প্রকল্পে যারা কাজ করেছেন তাদের বকেয়া অর্থ এইভাবে মেটানো হবে। দীর্ঘ টালবাহানার পর সম্প্রতি রেড রোডের ধর্ণা মঞ্চ থেকে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই অর্থ মেটানোর কথা ঘোষণা করেন।
প্রান্তিক মানুষকে রোজগারের নিশ্চয়তা দিতে শুরু হয়েছে একশো দিনের কাজ প্রকল্প। গোটা দেশের মতো পশ্চিমবঙ্গে এই প্রকল্প চলে, কিন্তু বাংলায় এই একশো দিনের কাজ প্রকল্পে ব্যাপক দুর্নীতি হয়েছে বলে অভিযোগ। ইতিমধ্যেই সেই দুর্নীতির আপাত দৃষ্টিতে কিছু প্রমাণ পাওয়া গেছে। যদিও রাজ্য সরকার বা বাংলা শাসক দল তৃণমূল কংগ্রেস সেই অভিযোগ মানতে রাজি নন। এ নিয়ে কেন্দ্রীয় সরকারের সঙ্গে তাদের টাল বাহানা চলছে, আর সেই টাল বাহানাই বলি হয়েছে একশো দিনের কাজ প্রকল্প প্রকল্পে কাজ করা গরিব মানুষগুলো। ফলে কাজ করলেও দীর্ঘদিন ধরে তাদের বকেয়া অর্থ আটকে আছে। দুর্নীতির পাশাপাশি পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে একশো দিনের কাজ প্রকল্পে ইউসি অর্থাৎ ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা না দেওয়ার অভিযোগ আনা হয়েছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। দীর্ঘদিন বকেয়া অর্থ না পেয়ে ক্রমশই ক্ষোভ বাড়ছে সাধারণ মানুষের মধ্যে। আসন্ন লোকসভা নির্বাচনের আগে এই বিষয়টি বিপাকে ফেলতে পারে সংশ্লিষ্ট পক্ষগুলিতে পক্ষগুলিকে। সেই দিকে তাকিয়েই সম্প্রতি রেড রোডে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ধর্নায় বসেছেন মুখ্যমন্ত্রী। আর তার দাবি ছিল, অন্যায়ভাবে কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গের গরিব মানুষের টাকা আটকে রেখেছে, অবিলম্বে সেই অর্থ মিটিয়ে দিতে হবে। মূল কথা, আপনারা একুশ তারিখে একশো দিনের যে বকেয়া টাকা আপনারা কিন্তু পেতে চলেছেন। তবে এই টাকা কার কার অ্যাকাউন্টে আসতে চলেছে এবং কার কার অ্যাকাউন্টে আসতে চলেছে না, তার এ টু জেড এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আশা করি ভিডিওটি খুব উপকারে আসবে, তাই ভিডিওটিতে কোনো রকম স্কিপ ছাড়া আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আগামী একুশ ফেব্রুয়ারির মধ্যে একশো দিনের কাজ প্রকল্পের বকেয়া অর্থ একুশ লক্ষ মানুষের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। মুখ্যমন্ত্রীর এই ঘোষণার তিন দিনের মধ্যেই বিষয়টি নিয়ে গ্যাজেট নোটিফিকেশন জারি করা হয়েছে নবান্নের তরফ থেকে। সেখানে মুখ্য সচিব পিবি গোপালিকা জানিয়েছেন, প্রতিটি জেলা প্রশাসনকে একশো দিনের কাজের প্রকল্পের অ্যাকাউন্টগুলি আবারও খুঁটিয়ে পরীক্ষা করতে হবে। সেখানে কোনো ভুয়ো অ্যাকাউন্ট পাওয়া গেলে তা বাদ দিতে হবে। এছাড়া যে সমস্ত ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা থাকবে না, তারা এই প্রকল্পের অর্থ পাবে না। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে আপনাদের অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা কিন্তু বাধ্যতামূলক।
হবে, অর্থাৎ যাদের অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক নেই, কেননা এই টাকাটা কিন্তু ডিবিটি লিঙ্কের মাধ্যমে আসতে চলেছে বা আসতে পারে। এদিকে মুখ্যমন্ত্রীর ঘোষণা নিয়ে প্রশ্ন তুলেছে বিরোধিতা বিরোধীরা, কারণ এর আগে শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একাধিকবার দাবি করা হয়েছে একশো দিনের কাজ প্রকল্পে কয়েক কোটি মানুষের টাকা আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার। কিন্তু সেখানে মুখ্যমন্ত্রী মাত্র একুশ লক্ষ রাজ্যবাসীর অ্যাকাউন্টে টাকা পাঠানোর কথা ঘোষণা করার বিষয়টি নিয়ে জল ঘোলা শুরু হয়েছে। তাছাড়াও বিরোধীদের দাবি, রাজ্য সরকারের যে গ্যাজেট নোটিফিকেশন বার করা হয়েছে তার মধ্য দিয়ে একটা বিষয় পরিষ্কার যে একশো দিনের প্রকল্পে দুর্নীতি হয়েছে। তো আমরা যাই কিছু বলি না কেন, আমরা কিন্তু একুশ তারিখে আমরা কিন্তু বেশ কিছু কৃষকদের অ্যাকাউন্টে, অর্থাৎ যারা একশো দিনের কাজ প্রকল্পে কষ্ট করেছেন, কাজ করেছেন, তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা আসতে চলেছে। এটা একটা খুশির সংবাদ। তাহলে বন্ধুরা, আজকের আপডেট শুধু এতটুকুই। পরবর্তীতে ধরনের নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।